আমি যে জিনিসটাকে প্রথমত ডিফেন্ড করতে চাইবো যে কোনো অভ্যুত্থানকে আপনি ধরেন যে অনেক দিন ধরে এটার আপনি স্পিরিটটা ধরে রাখতে পারবেন, এরকম খুব কমই আসলে আমাদের সামনে উদাহরণ আছে। তো এইটা ধরেন যে আরেকটু সাস্টেইন করতো যদি আমরা ধরেন পাবলিকের কাছে, প্রান্তিক মানুষের কাছে সরকার গণ অভ্যুত্থানের কিছু বেনিফিট যদি পৌঁছে দিতে পারতেন। আমরা এখন পর্যন্ত যে জিনিসটা দেখি, যদি আমি খুব নির্মোহভাবে বলার চেষ্টা করি, তাহলে আন্তর্জাতিক সম্পর্কের জায়গায় সরকারের এক ধরনের সফলতার জায়গা আছে। আর আরেকটা ধরেন যে ব্যাংকিং সেক্টরে শেখ হাসিনার শাসন আমলে শেষের দিকে বেশ কয়েকটা ব্যাংক বন্ধ হয়ে যাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। সেই জায়গাটায় ধরেন যে ব্যাংকগুলোকে বন্ধ হয়ে যাওয়াটা ঠেকানো গেছে একরকম, কিন্তু এই ছাড়া আসলে সরকারের বলার মতো আসলে কোনো সফলতা সে অর্থে নাই। এবং এই দুইটারও খুব বেনিফিট যে Bangladesh এর প্রান্তিক জনগোষ্ঠীর কাছে বিপুলভাবে পৌঁছানো সম্ভব হয়েছে এমন কিন্তু আসলে না। কিন্তু ধরেন যে আমরা যে জিনিসটা বারবার বলে আসছিলাম সরকারের শুরু থেকেই, আমরা অন্তত 9টা মিনিস্ট্রির সঙ্গে ধরেন যে বিভিন্ন ধরনের রিফর্ম পলিসি নিয়ে কাজ করার চেষ্টা করছি আমাদের দল থেকে। এবং আমরা ধরেন যে আইসিটি মিনিস্ট্রির একটা উদাহরণ হিসেবে বলি, আইসিটি মিনিস্ট্রিতে আমরা বলছিলাম যে আপনারা ইন্টারনেটের প্রাইস, মোবাইল ফোনের যে টক টাইমের যে চার্জ, এটা অন্তত কিছুটা কমান, মানুষ বুঝুক যে সরকার আসলে আন্তরিক মানুষের কাছে তার সুবিধাটা পৌঁছে দেওয়ার জন্য। আপনি ধরেন যে বিদ্যুতের দাম, আমাদের এখানে আগে শেখ হাসিনার সময় মাসে মাসে বিদ্যুতের দাম বাড়ানো হয়েছিল, পানির দাম বলেন, গ্যাসের দাম বলেন, এরকম প্রত্যেকটা জিনিসের দাম আসলে অনেক ইনফ্লেট করে রাখা হয়েছিল যাতে তারা আসলে এখান থেকে লুটপাট করতে পারে, অ্যাজ সিম্পল অ্যাজ that, আর কিছু না। সো এখন যদি আসলে লুটপাট না হয় তাহলে কিন্তু এই জিনিসগুলোর দাম কমাইতে পারার কথা ছিল। তখন ধরেন যে সরকার থেকে বলা হলো যে আমাদের আসলে কোষাগার একেবারে খালি করে দিয়ে গেছে এরকম, কিন্তু আমরা বলছিলাম যে ধরেন যে আপনি ওরা 50% ইনফ্লেট করে রাখছে, আপনি অন্তত 5% কমান, তাও মানুষের কাছে একটা এটা। এখন মানুষ যদি কোনো বেনিফিট না পায় তাহলে সে আপনাকে মানে ব্লাইন্ড চেক কতদিন দিয়ে রাখবে? আর মানে আপনি যে খুব প্রো পিপল অনেকগুলো উদ্যোগ নিচ্ছেন, মানে আর 2 মাস 3 মাস 6 মাস পরে আমরা এটার বেনিফিট পাবো, এরকমও কিন্তু কোনো আশাবাদী হওয়ার মতো জায়গা কিন্তু খুব বেশি আসলে নাই, আপনি যদি খুব অপটিমিস্টিক হনও। তো এইসব আসলে এই আমাদের সরকারের ব্যর্থতা, সামগ্রিকভাবে আমাদের যারা আমরা আসলে এই গণ-অভ্যুত্থানের শক্তি, আমাদেরও ব্যর্থতা বলতে হবে। কিন্তু আমি মনে করি না যে এখানে আসলে সব সম্ভাবনা এখনই শেষ হয়ে গেছে, এটা আমি আসলে একেবারেই মনে করি না।
নির্বাচন তো লাগবে, আমরা তো চাই যে একটা নির্বাচন, কিন্তু নির্বাচনটা যেন তেন নির্বাচন, আগের মতো নির্বাচন হলে তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থান পুরোটাই ব্যর্থ হয়ে যায়। সো আমরা চাই যে নির্বাচনটা হোক, অবশ্যই নির্বাচন আমরা চাই, কিন্তু আমরা মনে করি যে ন্যূনতম, অ্যাকচুয়ালি আমরা আসলে বলবো যে ম্যাক্সিমাম যে সংস্কারটাতে আমরা সবাইকে একমত করতে পারি। সো ম্যাক্সিমাম যতটুকু সংস্কার আসলে করে ফেলা সম্ভব সবাইকে নিয়ে, এটা এমন না যে শুধুমাত্র ধরেন যে সরকার যেটা মনে করছে কিংবা কমিশনগুলো যেটা মনে করছে সেটা না, কিংবা বিএনপি যেটা মনে করছে বা আমরা যেটা মনে করছি সেটা না, সার্বিকভাবে Bangladesh এর জনগণ এবং জনগণের প্রতিনিধিত্ব যেহেতু আসলে পলিটিক্যাল পার্টিগুলো করে বলে আমরা ধরে নেই, সো পলিটিক্যাল পার্টিগুলো যে জায়গাটা এগ্রি করবে ম্যাক্সিমাম যতটুকু, এটা পাঁচটাও হইতে পারে ধরেন, এই পাঁচটা সংস্কার যদি আমরা আসলে করে ফেলতে পারি, নির্বাচনটা যাতে আসলে নির্বাচনই হয়, এটা যদি আমরা আসলে এনশিওর করতে না পারি তাহলে কিন্তু সবই ধূলিসাৎ হয়ে যাবে। সো এই কাজগুলো ন্যূনতম করে ফেলা এবং মোটা দাগে ধরেন যে আমরা সংবিধান সংস্কারের কথাটাকে খুব গুরুত্ব দিচ্ছি এবং Bangladesh এ আসলে সংবিধান সংস্কার শব্দটা সবার মুখে মুখে এখন এটা ছড়ে গেছে, এটা একটা বাজওয়ার্ড। এইখানটা আপনি যদি ন্যূনতম কিছু সংস্কার করতে না পারেন তাহলে আসলে এর পরবর্তীতে আবার মানুষ কখনো জীবন দিবে কারো আহ্বানে, এটা নাও হইতে পারে। সো আমরা এবং ঘুরে ফিরে আবার যেই কে সে হইতে পারে। সো যেহেতু সংবিধান থেকে আসলে সবকিছু শুরু, আমাদেরকে সংবিধান সংস্কারটা করতেই হবে এবং এই কারণে আমরা আসলে আমাদের পার্টি থেকেই আমরা একটা জাতীয় সমঝোতা পরিষদ করার চেষ্টা করছি। সেখান থেকে আমরা যে আহ্বানটা জানাচ্ছি যে সংস্কারের জন্য নির্বাচন, যেটা হচ্ছে যে আপনার একটা গণপরিষদ, যে ধরেন যে আমরা একটা LFO 70-এর উদাহরণ আমাদের সামনে আছে, আমাদের এখানে ধরেন যে 46 সালের একটা উদাহরণ আমাদের সামনে আছে। আমরা যদি এই 70টাকেই কাছাকাছি জায়গা থেকে আমরা যদি এটাকে ধরে নিই যে একটা LFO ছিল তখন লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার, কিন্তু আমাদের এখন ধরেন যে LFO না, আমাদের হচ্ছে যে ধরেন যে সমঝোতা, জাতীয় যে সমঝোতাটা হবে, এটার উপরে ভিত্তি করে যদি আমরা ধরেন যে সবগুলো পার্টি একমত হই যে আমরা যেই সরকার গঠন করব তার আগে প্রথমত এই সংস্কারগুলো, সংবিধানের সংস্কারের জায়গাগুলো, অন্যান্য সংস্কারগুলোর জন্য আপনার আসলে এই জিনিসটা লাগছে না। ধরেন যে আপনি প্রশাসনের সংস্কার করতে চান, নির্বাচন কমিশনের কাজগুলোতে সংস্কার করতে চান, এরকম অনেকগুলো সংস্কার আপনার লাগবে যেগুলো নির্বাচন করার জন্যই আপনার লাগবে। কিন্তু সংবিধান সংস্কারের যে জায়গাটা আমরা বলছি যে এটা গণপরিষদের মাধ্যমে, ন্যূনতম যে জাতীয় সমঝোতা সেটার মাধ্যমে তখন যদি হয়, এবং ধরেন যে যারা ইলেক্টেড হলো তারা প্রথমত এই সংস্কারগুলোকে সংবিধানে ইনকর্পোরেট করলো এবং তারপরে একটা গণভোটের মাধ্যমে এটার একটা ফাইনাল অ্যাপ্রুভাল নিয়ে নিল জনগণের কাছ থেকে, এবং তারপরে তারা সরকার পরিচালনা করুক, এটা যে দলই হোক, যদি বিএনপি সেই সরকারে জিতে আসে কোনো অসুবিধা নাই, আমরা যদি জিতি আরো ভালো, আমরা অবশ্যই চাইবো যে আমরা জিতে আসি।
যেই জিতুক, আমার কথা হচ্ছে যে এমন একটা ব্যবস্থা থাকা লাগবে যেখানে যেই ক্ষমতায় যাবে তাকে আসলে জবাবদিহির মধ্যে রাখা সম্ভব হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। খুব অনেক বেশি কিছু আমরা চাই না, ন্যূনতম কয়েকটা জায়গায় আমরা মনে করি যে যেগুলোতে সবাইকে আমরা রাজি করে দিতে পারবো, সেটুকু অন্তত আমরা অবশ্যই নিশ্চিত করতে চাই। সো নির্বাচনের বিরোধী আমরা না, আমরা নির্বাচনের পক্ষে, কিন্তু আমরা নির্বাচনটা চাই হচ্ছে একটা মৌলিক পরিবর্তনের, সংস্কারের পক্ষের একটা নির্বাচন। রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে রাজনীতিটা, আমরা রাষ্ট্র সংস্কার লাগবে, রাষ্ট্র সংস্কারের 7 দফা একটা সংস্কার প্রস্তাব, এটা আমরা ধরেন যে 18 সালে ফর্মালি জাতির সামনে প্রথম তুলে ধরি। আমরা 16 সাল থেকে রাষ্ট্রচিন্তা নামে একটা সংগঠন করি। 21 সালে আমরা ওই 7 দফার উপর ভিত্তি করে আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন পলিটিক্যাল পার্টির ঘোষণা করি। 22 সালে আমরা গণতন্ত্র মঞ্চ ফর্ম করি এবং আমরা ধরেন যে শেখ হাসিনার বিপক্ষে যে আন্দোলনটা, এক দফার যে আন্দোলন, আপনার সরকার ও শাসন ব্যবস্থার পরিবর্তনের যে আন্দোলন, সেটাতে আমরা ধরেন যে একটা মূল ফোর্স হিসেবে ছিলাম। গণতন্ত্র মঞ্চের যে 10 দফা ছিল, 14 দফা ছিল, সেগুলোতে এবং পরবর্তীতে 31 দফা হয়, সেগুলোতে ধরেন যে আমরা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করার সুযোগ পাই। এবং এর পরবর্তীতে এই গণ অভ্যুত্থানে আসলে 16 সাল থেকে Bangladesh এ এমন কোনো আন্দোলন হয় নাই যেটার সঙ্গে রাষ্ট্র সংস্কার আন্দোলন সরাসরি ছিল না। মানে রাষ্ট্র সংস্কার আন্দোলন তো তখন ছিল না, কিন্তু আমরা আর কি আমাদের যে রাষ্ট্রচিন্তা বা আমাদের যে ইয়েগুলো, সো এই 18-র যে মানে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ আন্দোলন, 24-এর যে আন্দোলন, এগুলোতে তো আমরা খুব ডিরেক্টলি ইনভলভ ছিলামই। এরপরে যখন তারা ধরেন যে নাগরিক কমিটি করলেন, আমাদের কাছ থেকে হেল্প চাইলেন, স্বাভাবিকভাবে আমরা তো চাইলামই তাদেরকে সর্বতোভাবে হেল্প করতে। সেখানে আমাদের লোকবল দিয়ে, আমাদের মেধা দিয়ে, আমাদের ডকুমেন্টগুলো দিয়ে আমরা তাদের সঙ্গে সর্বতোভাবে হেল্প করার চেষ্টা করছি। সে সময় এটা আরো বড় হতে পারে, তাদের ইনভলভমেন্ট হতে পারে। অলরেডি তারা এই জাতীয় সমঝোতা পরিষদের যে আমাদের আলাপটা, সেটার সঙ্গে তারা যুক্ত আছেন এবং তারা যখন পার্টি ফর্ম করবেন সেই ফর্মেও তারা যুক্ত হতে পারেন। সো আমি এটাকে শক্তিক্ষয় মনে করি না, আমি মনে করি যে আমাদের রাজনীতিটা ছড়াচ্ছে, এটা আমাদের রাজনৈতিক বিজয়। আমরা তো একটা অ্যালায়েন্সের মধ্যে আছি, সেটা হচ্ছে যে আপনার এই গণতন্ত্র মঞ্চ, এবং আমরা যেটা বললাম আপনাকে, আমরা একটা জাতীয় সমঝোতা পরিষদ, এটা একটা অ্যালায়েন্স হতে পারে, আরো বড় পরিসরে হতে পারে, এবং সেখানটায় আমরা এই অভ্যুত্থানের পক্ষের যত শক্তি আছে সবাইকে আমরা এখানটায় ইনভলভ করতে চাই। এবং ওভার পিরিয়ড এই সমঝোতা পরিষদ থেকে আমরা আসলে সকল শক্তিকে একটা ন্যূনতম যে বললাম যে জাতীয় সমঝোতার এই জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই। বৃহত্তর অ্যালায়েন্স আপনার লাগবে তো। আপনি যদি ধরেন যে আসলেই সংস্কার করতে চান, আপনি যদি চান যে গণ অভ্যুত্থানের ফলাফল Bangladesh এর প্রান্তিক মানুষের কাছে পৌঁছাবে, তাহলে আপনাকে তো আসলে ঐক্যবদ্ধভাবেই কাজটা করতে হবে। এখন সরকার ধরেন যে এই সরকারের সবচেয়ে বড়, আমি যদি অপরাধ বলি, সবচেয়ে বড় অপরাধগুলোর একটা হচ্ছে যে সরকার ফর্ম করার পরে, সরকার হওয়ার পরে তারা আসলে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে যে তার আসলে নিয়মিত বসা দরকার ছিল, যারা আসলে তার জন্য এই সরকারটা গঠন হওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিল, গ্রাউন্ড তৈরি করে দিল। আমরা সবাই তো, আমি নিজে 4টা গুলি খাইছি, আমাদের দলের অন্তত ধরেন যে আমাদের জোটের অন্তত 100 লোক ধরেন যে গুলি খাইছে একদিনে 19 তারিখে। তো এরকম আমাদের জোটের একাধিক জন শহীদ হয়েছেন, অনেকেই জেলে গেছেন এই আন্দোলনে। সো আমাদের সঙ্গে ধরেন যে এই সরকারের যে খুব মানে আনুষ্ঠানিক যে আলোচনা হয়েছে, ব্যক্তিগত পরিসরে আপনি আমার সঙ্গে ধরেন যে অনেক কথা বলেন, আনুষ্ঠানিক আলোচনা একটা ভিন্ন জিনিস, পলিটিক্যাল আলোচনা একটা ভিন্ন জিনিস। সো এই জায়গাটায় সরকারের মধ্যে একটা ডিজোন করার একটা টেন্ডেন্সি কিন্তু আমরা আসলে দেখছি। এবং এইটা আসলে সরকারের যতগুলো ধরেন যে দুর্ভাগ্য যদি আমি বলি, দুর্ভাগ্যগুলো শুরু কিন্তু একটা এই জায়গা থেকে। কিন্তু আমরা এখন যেটা শুনতে পাচ্ছি, ডক্টর ইউনূস সাহেব নিজে ঘোষণা করেছেন যে একটা ঐক্য কমিশন করবেন। আমরা আসলে 5 তারিখ রাত 12টার আগে প্রথম একটা আপনার কি বলে প্রেস রিলিজ আমরা দেই, রাত 12টার আগেই কিন্তু। এবং সেখানটা কিন্তু আমরা এই সরকারের মানে আশু কর্তব্য, আপনার দীর্ঘমেয়াদী কর্তব্য, এই সমস্ত জিনিসগুলো বলি এবং সেখানটায় জাতীয় ঐক্যের জায়গাটাকে সুসংহত ধরে রাখার জন্য আমরা কিছু পরামর্শ দিই। এতদিন সরকার ধরেন যে সেই জিনিসগুলোকে ঠিকমতো আসলে ওইভাবে নেন নাই, কিন্তু এখন তারা বলছেন যে তারা একটা ঐক্য কমিশন করবেন। আমরা ঠিক সরকারের জন্য বসে নাই, আমরা আমাদের কাজটা করে যাচ্ছি। আমরা যেটা মনে করি যে আমাদের আসলে ঐতিহাসিক দায়িত্ব, আমাদের রাজনৈতিক কর্তব্য, আমরা জাতীয় সমঝোতা পরিষদের উদ্যোগ অলরেডি নিয়েছি এবং এইটা লাগবেই। এবং আমি মনে করি যে অভ্যুত্থানের পক্ষের যত শক্তি আছে, আমাদের সবাইকে আসলে একটা ন্যূনতম সমঝোতায় যদি আমরা না আসতে পারি, তাহলে এই যেই পার্টিটা আসবে না, সেই পার্টিটা আসলে অভ্যুত্থানের বিপক্ষ শক্তি হিসেবে সামনের দিনে এক ধরনের ব্লেমড হইলেও হইতে পারে। বা অভ্যুত্থান না বলে আমি যদি বলি যে জাতীয় ঐক্যের বিপক্ষের একটা শক্তি হিসেবে মানে তাদেরকে চিহ্নিত করা হইতে পারে। কমপ্লেইন করতে চাইলে তো আসলে অনেক কিছু বলার আছে, কিন্তু এই সরকারের আমলেও যে গুম একেবারে হয় নাই জিনিসটা কিন্তু সেটা না। আপনাকে কিছু জিনিস তো আসলে বলতেই হবে। যেমন ধরেন যে আমরা অন্তত দুইটা গুমের ঘটনা তো আমরা জানি, যে একজন হচ্ছেন যে আপনার ভদ্রলোকের নাম হচ্ছে শ্যামল, ওনাকে ধরেন যে গুম করা হলো এবং এরপরে যখন আমরা হইচই করলাম তখন ছেড়ে দেওয়া হলো। এবং ধরেন যে আমি অন্তত দুইজন সাবেক সেনা কর্মকর্তা বা কর্মচারী, হয়তো জুনিয়র লেভেলের ছিলেন তারা, তাদের একটা গুমের ঘটনা কিন্তু পত্রিকায় আসছিল। তারপর আমরা ধরেন যে বিচার বহির্ভূতভাবে এই গত এক মাসের মধ্যে অন্তত দুইটা ঘটনা আমরা শুনছি। আমার ধারণা যে এরকম আরো হয়তো ঘটনা ঘটলেও ঘটতে পারে। সো এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু খুব বড় ধরনের সরকারের ব্যর্থতা, কিংবা এখানে ধরেন যে আপনার ষড়যন্ত্রকারীদের এক ধরনের সফলতার জায়গা এগুলো। সো আমি মনে করি যে সরকারের অনেক সফলতার মানে এগুলো কমে গেছে অনেকাংশে, কিন্তু এগুলো পুরোপুরি আপরুটেড হয় নাই। যেমন ধরেন যে আপনি যদি ধরেন যে এমনিতেই যদি আপনি চিন্তা করেন যে র্যাব, আপনি যদি ধরেন যে ডিজিএফআই কিংবা ধরেন যে ডিবি, এই প্রতিষ্ঠানগুলোকে নাম বলার সঙ্গে সঙ্গে Bangladesh এর একদম প্রত্যেকটা মানুষের মনোজগতে যে জিনিসটা আসে, এরা হচ্ছে যে একটা গুমকারী প্রতিষ্ঠান, এরা হচ্ছে একটা জুলুমকারী প্রতিষ্ঠান, এরা হচ্ছে মানুষকে বিনা বিচারে খুন করার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলোর বিপক্ষে, এই প্রতিষ্ঠানগুলোর জন্য সরকারের কোনো ট্রিটমেন্ট কি আমরা দেখছি গত 6 মাসে? না। আইডিয়ালি কি হওয়ার কথা ছিল যে আপনি যেরকম আপনি ধরেন যে গণভবনকে আপনি একটা জাদুঘর বানাইতে চাইছেন, তাহলে এই জাদুঘরটা আপনি কি দিয়ে ভরাট করবেন? খালি রাখবেন? আপনার আসলে এই প্রতিষ্ঠানগুলোকে আপনি ধরেন যে ডিসম্যান্টল করে, এটাকে কি বলে, বিলুপ্ত করে, আপনি প্রয়োজনে ধরেন যে আপনার যদি আপনি কেউ বলবেন যে আপনার তো ভাই কাউন্টার ইন্টেলিজেন্স একটা সংগঠন তো প্রতিষ্ঠান তো লাগবে, আপনি আরেকটা বানান, কিন্তু ডিজিএফআই এই নামের একটা প্রতিষ্ঠান নতুন Bangladesh এ থাকা একেবারেই উচিত না। এটা গণ অভ্যুত্থানের আমি বলবো যে স্বার্থের বিপক্ষে, আমি বলবো যে স্পিরিটের বিপক্ষে। সো এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে সরকারের তেমন কোনো আমরা কোনো কাজ দেখিনি, কোনো কিছু নিয়ে আসলে আমরা দেখিনি। কয়েক জায়গায় শুধু কিছু হেড এদিক থেকে সেদিক করা হয়েছে, কিন্তু মানে তেমন কোনো। সো এই জিনিসগুলো আমি মনে করি যে সরকারের বড় যে ব্যর্থতার জায়গা সেগুলো এখানে অবশ্যই, এবং এগুলো তার অন্যান্য ব্যর্থতারও সোর্স, এবং এগুলো নিয়ে আমি মনে করি যে এখনো একেবারে যে সবসময় শেষ হয়ে গেছে আমি সেটা মনে করি না। আমি মনে করি যে এখনো Bangladesh এর জনগণের যে মিনিমাম ঐক্যের জায়গাগুলো আছে সেগুলোকে নিয়ে আসলে এই জিনিসগুলো এখনো সমাধান করার সুযোগ আছে। এবং আমি অবশ্যই দাবি করি যে এই তিনটা প্রতিষ্ঠান Bangladesh থেকে ডিসম্যান্টল হওয়া উচিত, বিলুপ্ত হওয়া উচিত।